অনুসন্ধান করে সঠিক যদি না হয় তো সে ছাড়া পেয়ে যাবে আর যদি প্রমাণ প্রমাণপ্রুফ থাকে ছাড়া পাবে না মুখের কথায় তো কিছু হবে না ঠিক প্রথমে তো বলেছিল অস্বাস্থ্যের দিকে অ্যারেস্ট করতে হবে আইএসএফ এর সঙ্গে যুক্ত অস্বাস্থ্যের দিকির লোকজন করেছে ওদেরকে এক্ষুনি অ্যারেস্ট করতে হবে জেলে ঢোকাতে হবে সেই বাক্য তো চেঞ্জ হয়েছে তা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব অর্থের ভাগাভাগি কারণে কম বেশির অর্থের কম বেশি হয়েছে ভাগে কম বেশি হয়েছে যার কারণে নিজেদের মধ্যে অশান্তি গণ্ডগোল তারপরে নেতৃত্বের কে এগিয়ে ওপরে যাবে কে নিচে যাবে এই নিয়ে ওদের নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মারপিট ডাঙ্গা এর কারণে এই ঘটনা ঘটেছে আর ওরা তো হিংস্র ওরা মানুষকে তো মানুষ মনে করে না পর ওরা বোঝে না ওরা জানে শুধু স্বার্থ আর স্বার্থের জন্য যদি মার্ডার করতে হয় তাও করবে সেটা তার প্রমাণিত না ফাঁসানো কি না ফাঁসানো সেটা তো প্রমাণ তদন্তের মাধ্যমে প্রমাণিত হবে কারণ এই মোফাজ্জাল গাজীর নামে ইতিপূর্বে আরও একটা উদাহরণ আছে কেলো বলে একজনকে সম্ভবত এগারো সালে কি তার আগে পরে মার্ডার করেছিল নয় সালে মার্ডার করেছিল তার যে মেয়ে সেই ভদ্রলোক যিনি মার্ডার হয়েছিলেন তার মেয়ে পরিষ্কার বলেছে যে আমার বাবাকে আমার খালুকে মার্ডার করেছিল ওই মোফাজ্জাল গাজী তাহলে সেটা কি হবে ওনার স্ত্রী যেটা বলছেন সেটা কি আদৌ সত্য তাহলে এর পূর্বের যে মার্ডারগুলো উনি করেছেন যে মার্ডারের সঙ্গে যুক্ত সরকার থাকার কারণে তারা কোনো সাজা হয়নি কোনো অ্যারেস্ট হয়নি আজকে তার নিজের দলের খান মার্ডার হয়েছে সেখানে তিনি তো একা নয় তার সঙ্গে অনুসন্ধান করে সঠিক যদি না হয় তো সে ছাড়া পেয়ে যাবে আর যদি প্রমাণপ্রুফ থাকে ছাড়া পাবে না মুখের কথায় তো কিছু হবে না প্রথমে তো বলেছিল অস্বাস্থ্যের দিকে অ্যারেস্ট করতে হবে আইএসএফের সঙ্গে যুক্ত অস্বাস্থ্যের দিকের লোকজন করেছে ওদেরকে এক্ষুনি অ্যারেস্ট করতে হবে জেলে ঢোকাতে হবে সেই বাক্য তো চেঞ্জ হয়েছে তাহলে সুতরাং অন্যায়কে বেশি দিন চাপা দিয়ে রাখা যায় না সত্যকে বেশি দিন চাপা দিয়ে রাখা যায় না আর গাছ জোরে অন্যের ঘাড়ে দায় চাপিয়ে দিয়ে বেশি দিন টেকা যায় না সত্য সবসময় উদীয়মান পরিষ্কার সামনে দেখা যাবে সেটাই হচ্ছে এখন ওদের নিজেদের খেয় খাই নিজেদের মানে সম্পদ ভাগাভাগি আর কে করো কত বড় নেতা হবে তাই নিয়ে নিজেদের মধ্যে মারপিট দাঙ্গাতে এসব মার্ডার হচ্ছে ওরা মানুষের পরিষেবা কী দেবে নিজেরা নিজেদের সংকুলন করতে পারে না নিজেরা একসঙ্গে মিলেমিশে পার্টি চালাতে পারে না এখন আবার সবার মানে আলাদা সিকিউরিটির ব্যবস্থা হয়েছে মানে মানুষের প্রতি আর বিশ্বাস তো নেই এইবারে নিজেদের মধ্যে কে কোথায় কাকে মার্ডার করবে সে বাঁচার জন্য এখন সব সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে আই নিজেদের কর্মী সমর্থক যে কজন আছে তাদেরকে মনোবল চাঙ্গা রাখতে হবে যার কারণে এসব এমন লজ্জা স্মরণ যদি দুটো থাকতো তাহলে নিজেরা মার্ডার করে আর নিজেরা প্রতিবাদ সভা করছে যারা মার্ডার করেছে তাদেরকে বরঞ্চ ধরে দিয়ে সাজা দেওয়ার ব্যবস্থা করতো সেসব না করে কাদের বিরুদ্ধে প্রতিবাদ তো নিজের লোকই তো মার্ডার করেছে তাদেরকে ধর তাদেরকে ধরে তাদের সাজার ব্যবস্থা কর মহলের শান্তি ফেরাতে গেলে যারা মার্ডার করছে তাদের বিরুদ্ধে সাজার ব্যবস্থা না করলে কোনো শান্তি ফিরবে থানা বাড়ালে কি শান্তি ফিরবে যারা অন্যায় করছে যারা আসামি এইসব অপকর্ম করছে তাদের প্রকৃত সাজার ব্যবস্থা করলে তারা ভয় পাবে শান্তি ফিরবে সেসব না করে অকারণে এসে প্রতিবাদ সভাটা বা করে কোনো লাভ হবে না সাধারণ মানুষ বুঝতে পারছে ওদের কাছ থেকে মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে ওদের আর কোনো জনসমর্থন নেই যার কারণে সবার বডিগার্ড নিয়ে ঘুরতে হচ্ছে